ॐ श्री गणेशाय नमः। ॐ गं गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ गं गणेशाय नमः। Ganesh Puja Mantra. Ekdantam Mahakayam Lambodar Gajananam Vighna Vinashakam Devam Herambam Panomamaham. ভাগ্য ফেরাতে শ্রী গণেশের কোন মন্ত্র জপ করবেন? আসুন আজকের ভিডিওতে শ্রী গণেশ ঠাকুরের কিছু মন্ত্র নিয়ে আলোচনা করা হোক। প্রথমেই আসি শ্রী গণেশের প্রণাম মন্ত্র। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ গং গণেশায় নমঃ। ॐ শ্রী গণেশায় নমঃ। ॐ গং গণেশায় নমঃ। Ganesh Puja Mantra. Ekdantam Mahakayam Lambodar Gajananam Vighna Vinashakam Devam Herambam Panomamaham. এর অর্থ হল, যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন, অথচ সুন্দর নিঃসৃত মুখমণ্ডল থেকে গন্ধে প্রলুব্ধ ভ্রমরসমূহের দ্বারা যাহার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুর দেহ বিদারিত করিয়া তাহার দন্ত দ্বারা নিজ দেহে সিন্দুরের শোভা ধারণ করিয়াছেন, সেই পার্বতী পুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি। ধর্মীয় মতে এই মন্ত্রটি দিনে কম করে 108 বার পাঠ করলে ভাগ্য ফিরে আসতে পারে, বদলে যাবে জীবন। যারা এই সময় খুব দুঃখের মধ্যে আছেন, তারা আজ থেকে এই মন্ত্রটি পাঠ করা শুরু করে দিন। কে বলতে পারে, হয়তো সুখের দিন আর কয়েকদিনের মধ্যেই দরজায় কড়া নাড়তে পারে।
শ্রী গণেশের ধ্যান মন্ত্র। ॐ খর্বং স্থূলতনুं গজেন্দ্রবদं লম্বোদরं সুন্দরं প্রশান্দं মোদগন্ধলুব্ধ মধুপবাললগণ্ডস্থলम् দন্তঘাত বিদারিতারিরুধিরৈ সিন্দূরশোভাকরं বন্দে শৈলসুতাসূতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। গণেশের বন্দনা। বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমঃ গণপতি, মাতা যার শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। শ্রী গণেশের প্রণাম মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন এবং বিঘ্ন নাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি।